নতুন ফোন কিনছি, তাই ভিডিওটা টেস্ট করার জন্য আর কি, কেমন ভিডিও হয় কেমন ভিডিও হয় সেটা টেস্ট করার জন্যই শুধু ভিডিওটা করা। মোটামুটি খারাপ না, স্যামসাংয়ের ফোন হ্যাং করে বেশি, তবুও মোটামুটি খারাপ না ক্যামেরা। স্যামসাংয়ের ক্যামেরা দেখতে অনেক এগিয়ে আছে। কি আমার এই যে ভাইগনা আমার কান পেতে শুনছে যে আমি কি বলি। হ্যাঁ, আর নতুন নতুন ইউটিউবিং করছে, আর ওরা লজ্জা ওদের সামনে কথা বলি না বলে ওরা আমার কাছে এসে দেখে যে মামা কি বলছে। স্যামসাংয়ের ক্যামেরাটা আমি খুব পছন্দ করছি, এই সাইডে ক্যামেরার জন্যই ফোনটা কিনা। ভালোই লাগছে ক্যামেরাটা, আর ভিডিও কোয়ালিটা কোয়ালিটিও আশা করা যায় ভালো হবে। তো জানাবেন যে ভিডিওর কোয়ালিটিটা কেমন হয়েছে। আর আমি যেহেতু ইউটিউবে নতুন, সবাই একটু সাপোর্ট করবেন আমারে। আশা করি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে আমার এই চ্যানেলে ভিডিও হবে যেটা আমি ডেলি করব, সেটা কোনো অর্কা কাজের সাইড হোক বা নিজের লাইফ স্টাইল হোক অথবা আদার্স অল ভিডিও করব। সো সবাই সাপোর্ট করবেন আর জানাবেন ভিডিও কোয়ালিটি এবং ক্যামেরা কোয়ালিটি, ক্যামেরাটা কেমন সবাই জানাবেন। সো thank you. নতুন প্রথম ভিডিও আমার ইউটিউব চ্যানেলের, সো আশা করি সবাই সাপোর্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে যেহেতু আমি নতুন সবার কাছে যাতে যেহেতু আমি নতুন সবার কাছে যাতে পৌঁছাতে পারি, এই জন্য শেয়ার করে দেবেন সবাই ভিডিওটা। So thank you for watching this video.